নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন। বন্ধুরা, আজকে ভিডিও শুরু করছি রানাঘাট কোর্ট মোড় থেকে। আর রানাঘাট কোর্ট মোড় থেকে আইসতলা ব্রিজ পর্যন্ত বর্তমান এই অংশের রাস্তার কাজ কতটা গিয়ে গিয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে আমি কোর্টমোড় একদম ফ্লাইওভারের গা দিয়ে যাচ্ছি। প্রথমে কোর্টমোড় ফ্লাইওভারে এই পাশের অংশ, আঁশতলার দিকের অংশ ওঠার চেষ্টা করব। তো এদিকে কতটা কি কাজ হয়েছে সেটা দেখিয়ে নিই, তারপর আবার আমি আপনাদেরকে নিয়ে যাব আইসতলা ব্রিজের ওপরে। গত সপ্তাহে যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে নিশ্চয়ই দেখেছিলেন যে আইসতলা ব্রিজের কাজ কতটা কী হয়েছে সেটা কিনা কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছিলাম, এবং তার সাথে এই কোর্টমোড় এই অংশটাও, এই অংশ, এই যে ডান দিকের এই অংশটা, এটা কিন্তু যথারীতি চালু হয়ে গেছে। এটা প্রামাণিক সিনেমা হলের ঠিক সামনেই, এটার জন্য এই কাজ অনেকটা এখানটায় ডিলে হয়ে গেছে। এখানে এই আন্ডারপাসটা করা হয়েছে। তো এখানকার লোকের একটা দাবি ছিল এখানে একটা আন্ডারপাস করে দেওয়া হোক, তো সেটা করে দেওয়া হয়েছে। তো যথারীতি এদিক থেকে আমি আবার ডান দিকে উঠে যাচ্ছি, কারণ ডান দিকে উঠে গিয়ে আপনাদের আবার এই আন্ডারপাসের উপরের অংশের কাজ কতটা কী এগিয়েছে বা কোর্টমোড়ের ওপরের ফ্লাইওভারের এদিকের অংশ সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো যথারীতি আমি দেখছি যতটা যাওয়া যায় যাওয়ার চেষ্টা করবো। জায়গাটা জল দিয়ে ভেজানো রয়েছে, ফ্লাইয়ার্সগুলো একটু কাদা কাদা, যাই হোক একটু আগিয়ে আসা সম্ভব হয়েছে। তো এইদিকে মোটামুটি কিন্তু লেভেলিংয়ের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে বলা চলে। তো যদিও এখনও মেশিন দিয়ে বালিগুলোকে ছড়ানোর কাজ চলছে, ফ্লাইয়ার্সগুলোকে ছড়ানোর কাজ চলছে। তো আমি এখান থেকে হেঁটে সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি। তো কতটা কি কাজ হয়েছে সেটা আপনারা বুঝতে পারবেন। আমি একটু যেহেতু হেঁটে যাওয়ার গতিটা কম, অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি এখানে জাস্ট একটুখানি স্পিডটা বাড়িয়ে দিলাম। তো এখান থেকে আমি সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি যত দূর যাওয়া যায়। তো সামনেই কিন্তু সেই আন্ডারপাসটা রয়েছে, যেটা প্রামাণিক সিনেমা হলের সামনেই যে আন্ডারপাসটা তৈরি করা হয়েছে, সেই আন্ডারপাসটার ওপর আমি প্রায় চলে এসেছি এই মুহূর্তে। কারণ এখান থেকে আপনার এই আন্ডারপাসটার জন্য যেহেতু অবরোধ হয়েছিল বা মানুষের অনেক দাবি দাওয়া ছিল, তো এই আন্ডারপাসটা সেই জন্য তৈরি করা হয়েছে। যেটা আগে বলছিলাম, এর আগের দিন, আগের সপ্তাহে কিন্তু এই আন্ডারপাসের উপরে এক ভদ্রলোকের সাথে কেসিসির এক স্টাফের সাথে আমার কথা হচ্ছিল, সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। তো এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন যথারীতি কিন্তু লেভেলিংয়ের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে এবং দূরে কিন্তু কোর্টমোড় ফ্লাইওভারের অংশটাও দেখা যাচ্ছে। কোর্টমোড় ফ্লাইওভারের কিন্তু এপাশের অংশের কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে ওপাশের অংশের তুলনায়। ওপাশের অংশ কিন্তু প্রায় বিগত 2 মাস ধরে একই জায়গায় দাঁড়িয়ে আছে। নতুন করে কাজের কিন্তু অগ্রগতি আমি ওপাশের অংশ অন্তত দেখিনি, আমার চোখে পড়েনি। বন্ধুরা, আপনাদের যদি চোখে পড়ে অবশ্যই নিশ্চয়ই আমাকে মেসেজ করে জানাবেন ওদিকে কাজ কতটা কী হলো। আর ধারগুলো এই ঢালাই মেশিন এসেছে, যেগুলো থেকে ঢালাই মশলা দিয়ে ধারগুলোকে আটকে দেওয়ার চেষ্টা চলছে, যেটা ফ্লাইওভারের ব্লকগুলোর উপরে যে অংশটা থাকে সেই জায়গাটাকে আটকে দেওয়ার চেষ্টা চলছে।
আর যথারীতি এখানে কিন্তু মোটামুটি ওই যে ফ্ল্যাশের ওপরে যে একটা মাটির স্তর দেওয়া হয় সেটাও কিন্তু দেওয়া হয়ে গেছে। এরপর আশা করা যায় এটার উপর কুচো পাথর এবং মোটা পাথর দিয়ে দেওয়া হবে। আর এদিকে মিস্ত্রিরা কাজ করছে রীতিমতো, ধারগুলো দেখতে পাচ্ছেন। আমি আর বেশি দূর সামনের দিকে যাব না, কারণ সামনের দিকে একই রকম কাজ হয়ে রয়েছে দেখছি, এছাড়া নতুনত্ব কিছু আমার চোখে পড়েনি, ওই জন্য আর এগোলাম না। আমি এখান থেকে ব্যাক করছি আবার। আপনাদের আগেই বলছিলাম যে এই দেখুন ধারগুলোতে কিন্তু ঢালাইয়ের কাজ চলছে একদম জাস্ট। এরপরে এই ঢালাইটার পরেই কিন্তু আপনার ক্র্যাশ ওয়ালগুলো লাগানো হবে। ক্র্যাশ ওয়ালগুলো লাগানো হয়, তারপর রং করা হয়, যে যথারীতি যেভাবে এনএইচ কর্তৃপক্ষ কাজ করে সেইভাবেই চলছে, কাজটা এগোচ্ছে। তবে কাজটা যদি আরেকটু দ্রুত হয় অবশ্য আমার মনে হয় খুব ভালো হয়, কারণ রানাঘাটে যে পরিমাণ যানজট হচ্ছে বা যা দুর্ভোগ মানুষ পোয়াচ্ছে, তো সেটা হাত থেকে খুব তাড়াতাড়ি রেহাই পেতে পারে। তো যাই হোক, আমি সামনের দিকে এগোচ্ছি। এদিক থেকে আবার বাইক নিয়ে ওপাশে আঁশতলার দিকে চলে যাব। তো আঁশতলার দিকে কতটা কি কাজ এগিয়েছে সেটাও আপনাদের দেখাবো বলেছি। তো এর আগের সপ্তাহে তো দেখিয়েছিলাম যতটা কাজ হয়েছে, তবে আঁশতলার দিকে সেরকম যে খুব চোখে পড়ার মতো কাজ এগিয়েছে সেরকম নয়। একটা জিনিস আমি খেয়াল করি, জানি না অন্য সময় কি করে, আমি যখনই আসি এদিকে ক্যামেরা নিয়ে ভিডিও করতে, প্রায় সময় দেখি স্টাফদের যেন এদিক ওদিক অগোছালোভাবে ঘুরে বেড়ায়। কাজে যেন একটু গাফিলতির ব্যাপার আছে মনে হয় যারা এখানে কাজ করে, কি যাই হোক কি ম্যাটেরিয়ালসে ডিস্টার্ব আছে কিনা জানি না। প্রায় সময় দেখি মোবাইল দেখে বা এদিক ওদিক ঘোরাঘুরি করে। যাই হোক, কাজটা হচ্ছে, কিন্তু জানি না কী কারণে রানাঘাটের দিকে যেন তুলনামূলক কাজটা একটু ধীরে চলছে। যেমন বিরহী বা কল্যাণী মোড়, কল্যাণী মোড় তো দেখলেন চালুই হয়ে গেল একটা রুট। এদিকে জাগুলিটাও অনেকটা পিছিয়ে ছিল কাজ, বেশ শেষের দিকে খুব তাড়াতাড়ি এগিয়ে গেল। যে গাড়িটা আবার চলা শুরু হয়ে গেছে, তখন দাঁড়িয়েছিল যেটা বলছিলাম। যাই হোক, এরা অনেক সময় টিফিন করে বা অন্যান্য কাজ করে। তো যে এদিক থেকে আবার চলেছে, ওই সামনে একটা কিন্তু ফ্ল্যাশের গাড়ি ডাম্পার দাঁড়িয়ে রয়েছে। তো এদিকের অংশ মনে হয় ফ্ল্যাশ আবার ঢালবে, যে অংশগুলো একটু নিচু আছে সেই জায়গাগুলো, বা মাটিও থাকতে পারে, ভালো বোঝা যাচ্ছে না গাড়িটার মধ্যে কি আছে। আর সামনে তো প্রচুর সারিবদ্ধভাবে ফ্ল্যাশের লরিগুলো দাঁড়িয়ে রয়েছে, যেগুলো আস্তলা ব্রিজের আস্তলা ফ্লাইওভারের গায়ে ঢালার জন্য এগুলো দাঁড়িয়ে রয়েছে। আমি এই মুহূর্তে রয়েছি চুন্নি ব্রিজের একদম ওপরে, যেটা নতুন চুন্নি ব্রিজ রয়েছে। তো নতুন চুন্নি ব্রিজের কাঁধেই কিন্তু ফ্ল্যাশের লরিগুলো দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে অবশ্য ডাইভারশন আছে, আর ডান দিকের রাস্তাটা ওপাশটা দিয়ে চলে যাচ্ছে। যেহেতু পুরোনো চুন্নি ব্রিজটা কাজ চলছে, সংস্কারের কাজ চলছে, তো নতুন ব্রিজটা একটা ব্রিজ দিয়ে এখন বোথ সাইডের গাড়িগুলো যাচ্ছে। তো যথারীতি এই জন্য এই জায়গাটা ব্রিজের উপরে চাপ একটু বেশিই রয়েছে। ব্রিজের উপরে পুরোনো ব্রিজটার অবস্থা তো ভয়ঙ্কর খারাপ ছিল, এর আগেও একদিন আলোচনা করছিলাম আপনাদের সাথে। যাক, সংস্কারের পরে দেখা যাক কতটা কি উপযুক্ত হয়, কারণ ব্রিজটা যথেষ্ট অনেকটাই বয়স হয়ে গিয়েছিল। এখানটায় খুব যানজট ছিল বলে একটু এডিট করে দিলাম এই জায়গাটা। আমি আবার সামনের দিকে যাচ্ছি, বাঁদিকে খেয়াল করুন, এখান থেকে কিন্তু ফ্ল্যাশগুলো লরিগুলো পরপর সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। কেননা এই আঁশতলা ব্রিজে আস্তলা ফ্লাইওভার ব্রিজ বলবো না, আস্তলা ফ্লাইওভারের কিন্তু এই অংশের ফ্লাইঅ্যাশগুলো এখান থেকে উঠছে, উঠে ঢালছে। এর আগের দিন কিছুটা আগিয়ে গিয়ে আমি বাঁ দিক দিয়ে একটা ওঠার অপশান পেয়েছিলাম, যেটাতে উঠে গেছিলাম, কিন্তু আজকে আর দেখছি সেই জায়গাটা নেই। মানে ফ্লাইঅ্যাশ দিয়ে পুরো জায়গাটা ব্লক করে দেওয়া হয়েছে। ব্লক করে দেওয়া হয়েছে বলবো না, কারণ জায়গাটা করারই ছিল, কারণ না হলে তো ওরা ওই ওপরের ঢালটাকে ধরতে পারবে না। তো যথারীতি সেইভাবে হয়তো গাড়ি নিয়ে যাওয়ার সুবিধার জন্য আগে এখান থেকে একটা অস্থায়ী রাস্তা ওরা তৈরি করেছিল, মানে ফ্লাইঅ্যাশের লরিগুলো উঠছিল। তো ওটাকে এখন যেহেতু হাইট বেশি হয়ে গেছে সেটার জন্য হয়তো সম্ভব হচ্ছে না, তো যথারীতিটা বন্ধ করে দিয়েছে। এখানেও কিন্তু একটা সমস্যা বিরোহীর মতো হয়েছে, একটা অংশ দিয়ে রাস্তার একটা পাশ দিয়ে যাচ্ছে। তো এখানে যেহেতু পুরোনো চুন্নি ব্রিজ রয়েছে, সেটা একটা সমস্যার বিষয় এখানটায়। মানে সমস্যার বিষয় বলতে সেখানে একটা রাস্তা প্ল্যানিং করে বের করতে হবে। আর তার সাথে আস্তলা মোড়, এখানে বাদকুল্লা রোডের লিঙ্কটাও এখানটায় আছে। তো এই জন্য এই জায়গাটা খুব ন্যারো, তো এটা একটা সমস্যা হয় এখানটায়, মানে সমস্যা হচ্ছে কাজ একটা বোঝা যাচ্ছে দেখে। তো এখান থেকে আমি এই আস্তলা ফ্লাইওভারের নিচে দিয়ে ঢুকে যাব, দিয়ে ওপাশের ফুটটাতে চলে যাব, গিয়ে ওপরে ওঠার চেষ্টা করবো ওপাশ থেকে। ওপরে যাওয়া যাচ্ছে রীতিমতো, এর আগের দিনও গেছিলাম। তো এদিকের অংশগুলো কিন্তু কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মানে রাস্তার কাজ আর কি, তুলনামূলকভাবে পুরো 100% কমপ্লিট না হলেও চলার উপযুক্ত কিন্তু এ পাশটায় ভালোই হয়ে গেছে, ঠিকঠাকই হয়ে গেছে। আস্তলার এই অংশটাও কিন্তু অনেকদিন আগেই তৈরি হয়ে গিয়েছিল। এখানেও একটা আস্তলা স্কুলটার সামনে একটা সমস্যা ছিল, এখানেও একটা আন্ডারপাসের তৈরির একটা ব্যবস্থা করতে হয়েছে পরে, যেটা ভিডিওর মধ্যে দেখতে পাবেন যে একটা লেনের আন্ডারপাস কিন্তু কমপ্লিট হয়ে আছে, আর একটা লেন এখনো হয়নি। এটা হয়তো আবার এই লেনটা হয়তো একটা লেন চালু করার পরে হয়তো ওপাশের লেনটা আবার ওরা আন্ডারপাসটা করবে, সেইভাবেই হয়তো এগোচ্ছে। ঠিক এই জায়গাটাই দেখুন, এই জায়গাটা ডান দিকে একটু খেয়াল করুন, এই জায়গাটা এখনো যদি আটকানো রয়েছে, যে লোহার ওই পাইপগুলো দিয়ে আটকানো রয়েছে, এখনো খোলেনি এই জায়গাটা। তো এটা কিন্তু আগে ছিল না, এটা পরে করা হয়েছে। প্রথমে এই অংশটা অনেক দূর এগিয়েও গিয়েছিল রাস্তাটা, তারপর এটা করা হয়েছে। আমি এখান থেকে ডান দিক দিয়ে উঠে আবার ওঠার চেষ্টা করছি, যথারীতি উঠে গেলাম। তো সামনের দিকে যাচ্ছি, এখান থেকে যতদূর যাওয়া যায় যাব, তারপরে আবার ওপাশের ফুটটাতে চলে যাব, কারণ এপাশ থেকে ওপাশের ফুটতে যাওয়াটা সহজ, মানে রাস্তাটা মসৃণ আছে, এদিকে একটু সমস্যা হয়ে আছে রাস্তাটা কেমন যেন, যেহেতু ওখানটা আন্ডারপাসটা করেছে তো সেই কারণেই হতে পারে। ঠিক এই জায়গাটাতে এই জেনারেটরটা রয়েছে, ঠিক এই জায়গাটাতে কিন্তু আন্ডারপাসে যেটা বলছিলাম এই পর্যন্তই করা হয়েছে, পুরো রাস্তাটা কিন্তু করা হয়নি, এপাশের লেনটা করা হয়নি, এপাশে একটা লেনিং কিন্তু আপাতত করা হয়েছে, এরপর হয়তো এপাশের লেনটাতেও করবে। তো যাই হোক, যেটা বলছিলাম, এবার সামনের দিকে যাচ্ছি।
দিয়ে এই অংশ দিয়ে সামনের দিকে উঠে যাব, দিয়ে কতটা কি কাজ হচ্ছে এদিকে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। এখানে আমি বাইকটা রাখছি, তো এখান থেকে হেঁটে যাব যথারীতি, হ্যাঁ, কারণ ওদের অনেক গাড়ি এখানে ঘুরছে, কাজ হচ্ছে, তো সেক্ষেত্রে ওদের অসুবিধা হতে পারে, হ্যাঁ, সেই কথাটা ভেবেই। তো দেখুন এখানে কিন্তু বুলডোজারগুলো ঘোরাঘুরি করছে, এটা খোয়া টোয়াগুলো সরাচ্ছে। আর এখানে ব্লকগুলোকে এখানেই দেখছি ঢালাই করে তৈরি করা হচ্ছে, যেগুলো মানে গার্ডওয়াল ওরা লাগায় সেগুলো। ওপাশে তো ওদের বেশ কিছু গার্ডওয়াল আরও লাগবে, কারণ ওপাশে একটা অংশ গার্ডওয়াল কমপ্লিট করা হয়েছে, আর একটা অংশ কিন্তু গার্ডওয়াল এখনো কাজ হয়নি। দেখেছেন নিশ্চয়ই ভিডিওতে সেই ছবিটা উঠে এসেছে। এখানে বেশ কিছু ক্রেন ওই জন্য দাঁড়িয়ে রয়েছে, কারণ গার্ডওয়ালগুলো ব্লকের কাজ হয়ে গেলে এই ক্রেনগুলো দিয়ে নিয়ে গিয়ে ওরা লাগাচ্ছে ওপাশে। তবে এই অংশে একটা সুবিধা হয়েছে, যেহেতু ডান দিকের লেনটার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তো ওপর দিয়ে ক্রেনগুলো এখন যেতে পারছে। তো ট্রান্সপোর্টের কস্টটা অনেকটা কমে গেছে, কারণ এখানেই তৈরি করা হচ্ছে, এখান থেকে নিয়ে গিয়ে ব্লকগুলোকে ওরা বসিয়ে দেবে। এটা একটা সময় অনেক কম বাঁচবে, এটা বলা যেতেই পারে। তো আর একটা বিষয় যেটা এই আগের সপ্তাহে যেটা দেখছিলাম যে এই লিঙ্কের জায়গাগুলো, এগুলো ঢালাইয়ের কাজ চলছিল। তো এই সপ্তাহে দেখছি কিন্তু এই দেখুন এই জায়গাগুলো কিন্তু ঢালাইয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে এবং একদম আমি ব্রিজের ওপরটায় উঠে গেছি, মানে ফ্লাইওভারের ওপরটা। এই অংশটা কিন্তু এই পাশটা কিন্তু হয়নি, দেখছেন ফাঁকা রয়েছে, এ পাশে অংশটা কিন্তু হয়ে গেছে, হ্যাঁ, ডান দিকের অংশটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে ঢালাইয়ের কাজ, বাঁ দিকের অংশটা হয়নি। এই যে মুখে বেশ কিছু ছোট ছোট স্ল্যাবগুলো রয়েছে, যেগুলো এরপর এখানটায় জুড়ে দেবে। দেখুন এদিকের অংশটাও কিন্তু হয়নি, বাঁ দিকের অংশটা পুরো ফাঁকা রয়েছে, কিন্তু ডান দিকের অংশটা পুরো লেভেল ধরে ফেলেছে। সামনের দিকে খেয়াল করলেও দেখা যাচ্ছে, কিন্তু ওই যে জেসিবিগুলো কাজ করছে, শুধু বাঁ দিকের লেনটা এখনও নিচু হয়ে রয়েছে। যাই হোক, আজকে ভিডিওতে এটাই দেখানোর ছিল। ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল, এবং কোনো সাজেশন থাকলে নির্দ্বিধায় আমাকে মেসেজ করে জানাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।